আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে এই রোদেলা দিনে পাখিদেরকে একটু শান্তি দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলাম সবুজ শ্যামল গাছের নিচে একটু গোসল করিয়ে দেওয়ার জন্য, যাতে ওদের আরাম বোধ হয়। বাজিগার পাখি প্রতিদিন গোসল দেওয়াতে হয় না, মাঝে মাঝে একটু একটু স্প্রে করে দিলেও হয়, আবার বাটিতে ভরে পানি দিলেও ওরা নিজে থেকে গোসল করে নেয়। তবে কিছু কিছু পাখি আছে যারা বাটিতে বসতে চায় না, গোসল দিতে চায় না। তাদের ক্ষেত্রে করণীয় হলো 1 লিটার অথবা হাফ লিটার পানির বোতলে স্প্রে দিয়ে এদের গায়ে অল্প অল্প করে পানি দেওয়া। এতে ওরা শরীরটা যেমন আরাম বোধ করে, তেমনি খুবই আনন্দের সাথে গোসল করে নেয়। বাজিগার পাখিগুলো খুবই সুন্দর দেখতে। এই যে আস্তে আস্তে করে আমি ওদের গায়ে পানি ছিটিয়ে দিচ্ছি, ওরা কি মজা করে গোসল করছে দেখেন, কি সুন্দর লাগছে দেখতে ওদেরকে। কেমন করে দৌড়াদৌড়ি, ছোটাছুটি, সত্যি দেখতে কি যে ভালো লাগে। কেউ কেউ লুকিয়ে তো হাঁড়ির মধ্যে ঢুকে যাচ্ছে যাতে ও গোসল না করে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকো। পরবর্তী ভিডিওতে কথা হবে, দেখা হবে।